একটা ভালো কাজ করতে গিয়ে সেটাই হয়ে দাঁড়ালো কারো মৃত্যুর কারণ। অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু পৌরাণিক কাহিনীতে এমন অনেক গল্প আছে যা আমাদের একেবারে নাড়িয়ে দেয়। আজ আমরা সেরকমই এক কাহিনীর গভীরে যাব। তো প্রশ্নটা ঠিক এখানেই যে একটা প্রাণ বাঁচানোর চেষ্টা, সেটাই কি করে সেই প্রাণের মৃত্যুর কারণ হয়ে দাঁড়াতে পারে? চলুন এই অদ্ভুত ধাঁধার উত্তর খোঁজার চেষ্টা করা যাক। আচ্ছা, গল্পের শুরুটা হচ্ছে একেবারে দেবতাদের নিবাস পবিত্র কৈলাস পর্বতে। ভাবুন একবার, চারিদিক কি ভীষণ শান্ত, কি পবিত্র একটা পরিবেশ। কিন্তু সেই শান্ত পরিবেশের আড়ালেই কিন্তু একটা অদ্ভুত নাটকের মঞ্চ প্রায় তৈরি। তো এই নাটকের প্রথম চরিত্র হলেন ভগবান বিষ্ণুর বাহন, মানে সেই শক্তিশালী আর অনুগত গরুড়। তিনি দেবতাদের একটা খুব জরুরি সভার বাইরে অপেক্ষা করছেন, বেশ অধীর আগ্রহে।
তো উনি যখন অপেক্ষা করছেন, হঠাৎই তার চোখে পড়ল কাছেই বসে থাকা একটা ছোট্ট পাখি। মানে বিশাল কৈলাস পর্বতের তুলনায় সে তো নিতান্তই একরত্তি, একদম অসহায় একটা প্রাণ।
আর ঠিক সেই মুহূর্তে সেখানে এসে হাজির হলেন স্বয়ং মৃত্যুদেবতা যমরাজ। কিন্তু তিনি সবার ভেতরে ঢোকার আগে কি হলো জানেন? হঠাৎ করে থেমে গেলেন, আর তার চোখ দুটো গিয়ে আটকে গেল ওই ছোট্ট পাখিটার উপর। সে যে কি এক অদ্ভুত স্থির চাহনি! মনে হচ্ছিল যেন তিনি পাখিটার ভেতর দিয়ে ওর ভবিতব্য, ওর ভবিষ্যৎ সব পড়ে ফেলছেন।
যমরাজের ওই রকম ঠান্ডা দৃষ্টি দেখে গরুড়ের তো বুকের ভেতরটা কেঁপে উঠল। ওনার বুঝতে বাকি রইল না যে পাখিটার আয়ু প্রায় শেষ, মৃত্যু একেবারে দোরগোড়ায়। আর ঠিক তখনই উনি ঠিক করে ফেললেন, না, কিছু একটা করতেই হবে।
গরুড়ের মাথায় তখন একটা দারুণ পরিকল্পনা এলো, একেবারে জলের মতো সোজা। উনি ভাবলেন, তার যা বিপুল শক্তি, তা দিয়ে তিনি মৃত্যুকেও একটা চ্যালেঞ্জ জানাবেন। পাখিটাকে যে করে হোক বাঁচাবেন আর দেখিয়ে দেবেন যে ভালো ইচ্ছে থাকলে ভাগ্যকেও বদলে দেয়া যায়। তো যেমন ভাবা তেমন কাজ। পাখিটাকে একটা নিরাপদ জায়গায় রেখে গরুড় একদম বিজয়ীর মতো করে কৈলাসে ফিরে এলেন। এসে দেখেন কি, যমরাজ ঠিক সেই সময়েই সভা থেকে বেরোচ্ছেন। গরুড় তো মনে মনে ভাবছে যমরাজ হয়তো এবার রেগে আগুন হয়ে যাবেন, কিন্তু না, তার বদলে মৃত্যুদেবতা খুব শান্তভাবে এদিক ওদিক তাকালেন আর গরুড়কে একদম সোজা একটা প্রশ্ন করলেন, আচ্ছা, সেই ছোট্ট পাখিটা কোথায় গেল? গরুড়ের তো তখন আত্মবিশ্বাসে বুকটা ফুলে উঠেছে। উনি বেশ গর্বের সাথেই বললেন যে পাখিটা এখন একদম সুরক্ষিত। কিন্তু মনের ভেতর একটা খচখচানি তো ছিলই। তাই শেষমেশ উনি যমরাজকে জিজ্ঞেস করেই ফেললেন, আচ্ছা, আপনি ওভাবে পাখিটার দিকে তাকিয়েছিলেন কেন?
আর ঠিক এইখানে গল্পটা এমন একটা মোড় নিল যা শুনলে গায়ে কাটা দেবে। গরুড় এত বড় একটা মহৎ কাজ যে আসলে কত বড় একটা ভুল, কত বড় একটা পরিহাস, সেটাই এবার সামনে আসতে চলেছে।
যমরাজ খুব শান্ত গলায় উত্তর দিলেন, আমার ওই চাহনিতে কোনো রাগ বা বিদ্বেষ ছিল না, ছিল শুধুই অবাক হওয়া। আমি আসলে ভাবছিলাম কি যে এই পাখিটার ভাগ্য লেখা আছে হাজার হাজার কিলোমিটার দূরে একটা পাহাড়ের গুহায় থাকা এক সাপের হাতে। কিন্তু আমার চিন্তা হচ্ছিল এত কম সময়ে ও সেখানে পৌঁছাবেটা কি করে? মানে পাখিটার নিয়তি, ওর জীবনের শেষটা কোথায় কিভাবে হবে, সেটা আসলে আগে থেকেই ঠিক করা ছিল। এটা যেন এক মহাজাগতিক নিয়ম যা কেউ বদলাতে পারে না। এই কথা শোনার পর গরুড়ের অবস্থাটা একবার ভাবুন। উনি বুঝতে পারলেন কি সাংঘাতিক ভুল উনি করে ফেলেছেন। পাখিটাকে বাঁচাতে গিয়ে উনি নিজেই, হ্যাঁ, উনি নিজেই তাকে তুলে নিয়ে গিয়ে ঠিক সেই পাহাড়ের কাছে সেই সাপের সামনে ফেলে দিয়ে এসেছেন। ওর মহৎ কাজটাই আসলে পাখিটার নিয়তিকে পূরণ করে দিল।
তো এই গল্পটা শেষে একটা খুব বড় প্রশ্ন রেখে যায়, তাই না? গরুড় কি পাখিটার ভাগ্য বদলাতে চেয়েছিল, নাকি ওই কাজটাই ছিল ভাগ্য পূরণের একটা অংশ? আমাদের জীবনের সিদ্ধান্তগুলো, সেগুলো কি সত্যি আমাদের নিজেদের, নাকি আমরা সবাই আসলে নিয়তির লেখা এক বিশাল নাটকের এক একটা চরিত্র মাত্র?